লাউ ভাজি দিয়ে পোলাও টেস্ট করতেছি। পাতিলের মধ্যে সাইডে আছে গরুর মাংস, আর এই বাটিতে উঠাইছি ওই লাউ ভাজি দিয়ে। বিসমিল্লাহ। লাউ ভাজির মধ্যে ডিম দিয়েছি, সেই স্বাদ হয়েছে। আমার স্বামী নিতেছে আরো, আমার সবজিটা পছন্দ করে, আমরাও খাই, আমিও পছন্দ করি অনেক। লেবু দাও। হয়েছে
10-এর মধ্যে 11।
10-এর মধ্যে 11। একটু মাংসটা খাইয়ে দেখাও কেমন সিদ্ধ হয়েছে। একবারে সফট,
পারফেক্ট, একদম গোল্ডেন,
একদম পারফেক্ট হয়েছে।
5-এর মধ্যে 2।
আর গরমের মধ্যে ফুলাতা গেঞ্জি গায়ে দিছে, টুপি মাথায় দিছে, খাইতে বসে। আর 500-র মধ্যে 2 দিছে। তুমি নাও নাই গরু মাংস? নাও, নিয়ে দেখো। তো এখন আমার হাজবেন্ডের টেস্ট করার পালা, তো দেখি সে কি বলে, সে আমাকে কতর মধ্যে কত দেয়। এত শরীর হাত ব্যথা, সম্পূর্ণ শরীর ব্যথা, তা নিয়ে রান্না করলাম, দেখি কি বলে সে। নাও নাও, 1 কেজি মাংস আমাদের এক বেলাই লাগে, অথচ কোথাও বেড়াতে গেলে আবার খেতে পারি না, তখন খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। পোলাও কেমন হয়েছে?
ভালো।
10-এর মধ্যে 11, দুইটাই।
দুইটাই 10-এর মধ্যে 11। কারণ আমার আপন ছেলে, আর ও মনে হয় আমার সৎ ছেলে, নিয়ে 500-র মধ্যে 2 দিচ্ছে।
5-এর মধ্যে 2।
দেখি তো আমার স্বামী কি বলে। গোটা রসুনটা একটু খাইয়ে দেখায়। রসুন
এই যে রসুন।
না না,
তোমরা রসুন খাও কেমনে বলো তো?
এই আসো।
ঝাঁজ লাগে না?
মজা হয়েছে, মজা হয়েছে।
হুম,
রসুন সিদ্ধ হয়েছে।
এই বড়া আসো।
এখানে রাগারাগি চলতেছে, রাগ করে চলে গেছে আমার ছেলে।
কত দিবা আব্বু? কত দিবা?
10-এ 10।
10-এ 10, আর আইমান দিয়েছে 10-এ 11। নিয়ে নিলাম একটা রসুন, আর নিয়ে নিলাম এক পিস মাংস।
এই, এই,
এই যে আমি এক হাতে ক্যামেরাটা ধরা আছি আর এক হাতে খাচ্ছি, এ কারণে আসলে সম্পূর্ণটা দেখানো যাচ্ছে না।
খাও।
এই যে রসুন, একবার অরিজিনাল দেশি রসুন, গরম অনেক। হুম
বাথরুম লাইট বন্ধ আছে।
হুম
ভাত খাও।
একেবারে পারফেক্ট।
চিনার বস্তু ভালো।
করকরা হাড্ডি।
তো ভালো হয়েছে রান্নাটা। নিজেরটা আসলে নিজের বলা উচিত না, তারপরও না বলে থাকতে পারলাম না।
ভালো লেবু তুমি উপর দিলে রস বেরোবে।
হুম হুম।
একটু পেঁয়াজ নেব, পেঁয়াজ আর
ভালো করে আমার কাছে দিও।
নিয়ে তারপরে এভাবে মুখে দেব।
আমার
দারুণ, আসলে দারুণ হয়েছে এই মাংস। দেখুন হাত দিয়ে চাপ দিছি, ভেঙে গেছে। একেবারে পারফেক্ট।
ও আমার কাছে দাও, দুটাই আমার কাছে দাও,
তো এখন
তুমি দাও আমার কাছে, আমি এমনি খাবো সবাই খাবো।
আমরা খাওয়া দাওয়াটা করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওগুলা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। বলো কিছু বলো, ঠিক আছে সব?
বাবা তিতা লেবু আচার খাইছে মনে হয়।
না, লেবু বেশি চিপড়ালে তিতা হয়।
এটা ঠিক আছে।
রান্না কেমন হয়েছে সেটা বলো। ভালো। কেউ বলে ভালো, কেউ বলে ভালো না। তো যাই হোক, খাওয়াটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।